gas সরবরাহ বন্ধ করে দেওয়ায় রাষ্ট্রায়ত্ত সার উৎপাদনকারী প্রতিষ্ঠান আনোয়ারায় অবস্থিত চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড সিইউএফএল উৎপাদন বন্ধ করে দিয়েছে। শুক্রবার 11 এপ্রিল সকাল থেকে উৎপাদন বন্ধ রাখা হয়েছে। সিইউএফএল এর ব্যবস্থাপক প্রশাসন মোহাম্মদ জসিম উদ্দিন জানান, Karnaphuli gas distribution company limited KGDCL থেকে গ্যাস সরবরাহ বন্ধ করার কথা বলা হয়েছে। সেজন্য সকাল 7টা থেকে সার উৎপাদন বন্ধ করে দেওয়া হয়েছে। গ্যাস সরবরাহ হলে পুনরায় উৎপাদনে যাবে সিইউএফএল। কেজিডিসিএল মহাব্যবস্থাপক অপারেশন মো. আমিনুর রহমান বলেন, এটা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত হয়। সার উৎপাদনে কি পরিমাণ গ্যাস বরাদ্দ হবে সেটা মন্ত্রণালয় থেকে ঠিক করা হয়। 1987 সালে দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রাঙাদিয়া এলাকায় কারখানাটি প্রতিষ্ঠা হয়। পরের বছর সেটি বাণিজ্যিক উৎপাদনে যায়। এ কারখানায় ইউরিয়া ও অ্যামোনিয়া সার উৎপাদন হয়। গ্যাস নির্ভর এ কারখানাটিতে দৈনিক 423 মিলিয়ন ঘনফুট গ্যাসের প্রয়োজন হয় সার উৎপাদন স্বাভাবিক রাখতে। বিভিন্ন সময়ে গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় কারখানাটির উৎপাদন কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়।